ঘরটা আমার বান্ধা দিছে, তারপরে এই ঘরটা দিছে শেষ করে আর টেগুলা আসিন বিচার তলে গেলি নিচে গা।
ক্ষতি হয়েছে আপনার?
বেশি ক্ষতি হয়েছে ওই।
ঘটনা ঘটছে এটা রাত কটা নাগাদ ঘটছে এটা
রাত্রে আড়াইটার দিকে উঠছে।
কি জানেন?
হেরা আগুন লাগাবার আগে তো মানে দুই তিন দিন আগে তো হেরা কইছে এই মাথা আগুন লাগাইবে, সেই মাথা মতো আগুন লাগাই নিব। আগের দিন রাত্রে আপনার এই গাছের ডাব গুলি হেরা বাইরে নিয়ে খাইছে। আমরা নিজে দেখছি দিক আমরা মানে ধরছি না, ডরে করতে পারিছিও না, তো খাইয়া গেছে। তোমার আবার কালকা রাত্রে আবার ঘরে আয়া রাত্রে আড়াইটার দিকে আয়া আয়া এই আগুনগুলি লাগাই দেওয়া গেছে। আপনার এগারোটার দিকে আলির ফুতা আরি ফুলা এন্দা হ্যাঁ ঘুরে, এটা আমরা নিজস্ব দেখছি। যখন আগুন লাগিয়ে গেছে গা পরে আমার মা ঘরে বাড়িছে, বাড়িয়া পরে যায় দেহে সাড়ে খান আগুন লাগিয়ে গেছে গা, মায়ে ধর গর্তের বার বের কেন বাবাইতেছে না, হেন্দা মারে হেন্দা শিকল দিয়া লাইছে। আর হেন্দা আগুন হয়ে পরে মায় আমার মা আমার ভাই আমার বোনে এরা তিনজন ডেলে হেন্দা মায় বেড়ানি বাইঙ্গা পরে মায় পরে করতে পারিছে। এই ঘরের মধ্যে ওই আগুন লাগছে লাগছে পরে তাহলে সবাই মিললে পরে এই আগুন পরে লিবাইছে। কেমন ঘর প্রায় সাত লাখ টাকার উপরে হইব।
সাত লাখ টাকা কি কি মালামাল আপনার ক্ষতি হয়েছে?
আপনার ঘর ফ্রিজ বিজ ঘরেতে ঘরেতে সব লুট করে নিচ্ছে।
কি কি নিয়েছিল লুট করে?
লুট করে ঘরে আপনার ঘরেতে মানে কম্বল টম্বলিতে আসছিল, ফ্রিজ আসছিল, গ্যাসের চুলা মুলাইতে আসছিল, আর দুইটা মোবাইল নিচ্ছে। দুই কেসে যা আছে দিছে সব নিচ্ছে।
এই ঘটনায় আপনারা কি রায়গি থানা পুলিশকে জানাইছেন?
হ্যাঁ জানাইছি, সকালবেলা পুলিশ আইছে।
দেখছেন কি শুনছেন?
আমি সে আগুন দা হইটা লাগছে আমার ঘর।
জন্য আপনি আপনার বাড়িঘর পুড়লো,
হ্যাঁ আবার তো আগুন দিছিল, কেডা আগুন দিছিল এটা বলতে পারি না।
কারা আগুন দিছিল?
পরে আমরা সাব্যস্ত করে আমরা জানি পাইছি আগুন, আমরা তো আমরা তো সড়ক করে আমরা এইটা আমার মধ্যে আগুন দিচ্ছে।
আপনার দোষ আপনার দোষারোপ করে কি কি দিয়ে বিরোধ?
ওই আগে একবার ওই ঘর নিয়ে ওই ঘর নিয়ে এগুলো ফুটছে, কুইরা ভাঙ্গা চুরা নিয়ে বেচছে বেচছে এই দিকালি ওই হ্যাঁ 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 দেশত্ব নিয়ে আমার ঘর আগুন দিচ্ছে।
এতে আপনাদের ঝগড়া নাকি?
আমি এই ব্যাপারে কোনটা নাই।
এই ঘটনার মূল হত্যা যারা, তারা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে আছে। কিন্তু আগের কিস্তে যে ঘটনাটা তোফাজ্জলের বাড়িতে ঘটাইছে, আগুন লাগায় তিনটা পশু পরিয়াই দিছে বাছুর সোহাগারে, এর কোনো সুলাগ আজ পর্যন্ত তৈরি হয় নাই। আজকে রাত্রে ইউনুস আলী মিয়ার বাড়িতে দুইটা ঘর আগুন লাগায় পুড়িয়ে দিছে, কিন্তু আমাদের লোকজন বাড়িতে নাই। আগের কিস্তে যে ঘটনাটা হয়েছে, এই ঘটনার মূল মূলত এই ঘটনার ভিত্তি করে লোকগুলি বাড়িয়ে গেছে, আমাদের উপর একটা সরাসরি একটা আমাদের উপর একটা মামলা দিয়ে দিছে। কারণ এই ঘটনার আমরাকে তিনটা চারটা লোক ধরেও নিয়ে গেছে, আমার সোহাগারে ধরে নিয়ে গেছিল। কিন্তু মূলত এই ঘটনাটা আমরা লোক কেউ ঘটায় নাই। কিন্তু আসলে যদি তদন্ত নিরপেক্ষভাবে চাইতো, সবাই যদি মূল উদ্দেশ্য থাকতো, তাহলে এটার মূল হত্যা অভিজিত অবশ্যই ধরা খাইতো। আর আগুন লাগাই দিছে রাতে তিনটার দিকে, পরে এলাকার লোকজন সবাই মিলে আগুনটা নিভাইছে, মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
ছয় থেকে সাত লক্ষ টাকার মালামাল, ঘরের আসবাবপত্র যা আছে সব কিছু পুরা কারখার হয়ে গেছে। ঘটনায় কৃষ্ণবাজ ফাঁড়ির পুলিশ ফাঁড়ির থেকে গিয়ে নিজে তদন্ত করে আসে। আমরা যাইতেছি, আমরা এই ব্যাপারে এই ব্যাপারে আমরা অভিযোগ করব। এখানে আমরার নামে সরাসরি মামলা দিয়ে দিছে। হেরাই আমরা এন্টি পক্ষ যারা, হেরাই আগুনটা লাগাইছে। না, হেরা হেরাই লাগাইছে, আগের ঘটনা হেরাই করছে। কিন্তু।
গতকাল রাত্রে কি ঘটনা ঘটছে আপনার বাড়িতে?
কালকালাইতে আমাদের ঘরের ভিতরে আগুন লাগাই দিছে। আমি দুইটা পোলা ফাইন লইয়া আমি ঘরের ভিতরে শুয়া লইছি, শুয়া লইছি। পরে দা আমার বাইরে দা দরজা দিয়া লাগছে। তারপরে দা আমি দরজা বেড়া ভাঙ্গিয়া আমার দুইটা পোলা ফাইনটা আমি ফেরত দেওয়াইছি। তারপর দা আমি ডাম দিয়ে আলগাই আমার ঘরের ভিতরে আমি ডাকতাছি, হুজুর আমার ঘরের ভিতরে দরজা আগুন লাগছে, আগুন লাগছে। পর্দা হুজুর আয়া আমার ঘরের ভিতরে আগুন মাইক দা জানায়া পর্দা লিবাইছে, সবাই লিবাইছে, অনেক জাতের মানুষে।
কারণে আপনার বাড়িতে আগুন দিতে পারে?
আওদা আমার স্বামী বলে আগে পরে তো বলে হারার বাইক বলে কি বলে করছে, আমি জানি আমার জামাই সঠিক। পরে দা আগুন বলে লাগাই দিয়েছে, হারা আমরা মিতাস কথা তুলছে ফতা।
কি করছে? কি করছে?
অন আমার স্বামী বাড়িতে নাই, অন আমার বাড়িতে আগুন লাগাই দিছে দুইটা ঘরের ভিতরে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার এমবে পাঁচ সাত লাখ টাকার মতন ক্ষতি হয়েছে ঘরের ভিতরে।
কোন?
আমার বাড়িতে যে আগুন লাগাইছে তারার আমি বিচার চাই, আপনারা দশজনে আমার বিচারটা একটু কইরা দিবেন।